আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি কি জানেন ইসলাম ধর্মের মূল ভিত্তি হলো পাঁচটি? অর্থাৎ ইসলাম ধর্ম হলো একটি গাছ, আর এই গাছের ডাল হলো পাঁচটি। আর এই গাছের যতগুলো লতা পাতা শাখা প্রশাখা আছে সবগুলো এই পাঁচটি ডালের অন্তর্ভুক্ত। এই পাঁচটি ভিত্তি হলো কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। এক নম্বর হলো কালিমা। এই কালিমা দ্বারা ইমানি বিষয় বোঝানো হয়েছে, অর্থাৎ ইসলামের কালিমার মধ্যে যে বিষয়গুলো উল্লেখ করা হয়েছে এগুলো সবগুলো মনে প্রাণে মুখে কর্মে বিশ্বাস স্থাপন করতে হবে। চাই তা বুঝে আসুক বা না আসুক, চোখে দেখুক বা না দেখুক, বাধ্যতামূলক বিশ্বাস করতেই হবে। দুই নম্বর হলো নামাজ। ইমান গ্রহণ করার পর নামাজের গুরুত্ব সবচাইতে বেশি। দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ, অর্থাৎ বাধ্যতামূলক এই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতেই হবে। নামাজ হলো আল্লাহর দরবারে হাজিরা দেওয়া। নামাজ হলো আল্লাহর সাথে সরাসরি কথা বলার মাধ্যম। নামাজ হলো মানব জীবনের যত ধরনের সমস্যা আছে সব সমস্যা থেকে মুক্তি পাওয়ার একমাত্র মাধ্যম। শেষ বিচারের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। তিন নম্বর হলো রোজা। রোজা হলো রমজান মাসে সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে নিজের ধৈর্যের পরীক্ষা দিয়ে পানাহার থেকে মুক্ত থাকা। রোজা হলো নিজের জীবনের সমস্ত গুনাহ মাফ করার অন্যতম একটি মাধ্যম। রোজা একমাত্র আমল যা কখনো মানুষকে দেখানোর জন্য হয় না, বরং শুধুমাত্র আল্লাহ তাআলাকে দেখানোর জন্যই হয়। রোজার মাধ্যমে সব ধরনের শারীরিক এবং মানসিক রোগ জীবাণু এবং বালা মুসিবত থেকে রক্ষা পাওয়া যায়। হাসরের ময়দানে একমাত্র রোজাদারের পুরস্কার স্বয়ং আল্লাহ তাআলার কুদরতি হাতে দান করবেন। সুবহানাল্লাহ। চার নম্বর হলো হজ। যারা আর্থিকভাবে সামর্থ্যবান ব্যক্তি তাদের জন্য জীবনে একবার হজ করা ফরজ। হজ হলো জিল হজ মাসে নির্দিষ্ট কিছু পদ্ধতির মাধ্যমে পবিত্র কাবাঘর তাওয়াফ করা এবং আরাফার ময়দানে অবস্থান করা এবং আল্লাহর নামে পশু কুরবানি করা ইত্যাদি। পবিত্র হজের মাধ্যমে আল্লাহ তাআলা একজন বান্দাকে নবজাতক শিশুর মতো নিষ্পাপ এবং পবিত্র করে দেন। সুবহানাল্লাহ। পবিত্র হজের সময় বান্দা যেভাবে আল্লাহ তাআলার প্রতি আসক্ত হয়ে অতি আগ্রহের সাথে নিজের জানমাল এবং শারীরিক মানসিক সব কিছু দিয়ে যেভাবে আল্লাহ তাআলার প্রতি ভালোবাসা প্রকাশ করে তা জীবনের আর কোনো সময় তেমনভাবে দেখা যায় না। পাঁচ নম্বর হলো যাকাত। যাকাত হলো ইসলামে বর্ণিত নির্দিষ্ট পরিমাণ সম্পদের মালিক হলে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য সমাজের গরিব অসহায় নিরীহ মানুষের জন্য কিছু সম্পদ ব্যয় করা, অর্থাৎ বছরে একবার চল্লিশ ভাগের এক ভাগ খরচ করা। যাকাত হলো আল্লাহর দেয়া সম্পদ থেকে সামান্য কিছু সম্পদ আল্লাহর নামে দান করা। যাকাতের মাধ্যমে নিজের সম্পদ আরও বেশি বৃদ্ধি হয়। যাকাতের মাধ্যমে সমাজে গরিব অসহায় মানুষের রিজিকের ব্যবস্থা হয়। যাকাতের মাধ্যমে সমাজের অন্যায়, অপরাধ, চুরি, ডাকাতি, হাইজ্যাক, ছিনতাই এগুলো বিলুপ্ত হয়ে যায় এবং সমাজের মানুষ হালাল রুজি রোজগারে মনোযোগী হয়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইসলামের এই বিষয়গুলো জানার এবং ভালোভাবে বুঝে তা আমল করার তৌফিক দান করুন। আমিন।